অভ্যেস ভাই যে দিনে ঘুমানো ঘুম পাড়া ছোট থেকে সারা রাত ঘুম না পারলেও যদি সকালবেলা।
লাইল বাড়িয়েছিলেন বল, আবারও বুলবুল। দেখা যাক এ যাত্রায় গোলরক্ষক কিন্তু সময় মতো বারপোস্ট ছেড়ে বেরিয়ে এসেছেন। শামীম আরমান মিয়া গোল করার জন্য যথেষ্ট ব্যতিব্যস্ত হয়ে আছেন উভয় দলের খেলোয়াড়গণ। আলতো করে বাড়িয়েছিলেন বল বাহানুর, মধ্যমাঠের এই কুশলী খেলোয়াড় বগুড়া জেলা দলের, ঢাকা দলে খেলেছেন ঢাকা বিভিন্ন ক্লাবের হয়ে। আবারও অফসাইড মাকসুদুল আলম বুলবুল, আবারও রোকন বাধা দিচ্ছেন। আবার আক্রমণে যাওয়ার চেষ্টায় ঢাকা দলের আক্রমণ, লম্বা করে শট করেছিলেন, একেবারে লক্ষ্যহীন উদ্দেশ্যহীন, বলে পায়ে জুৎসই হয়নি। স্পন্সর করার জন্য ওয়ালটন কর্তৃপক্ষকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি বগুড়ার ক্রীড়াঙ্গনের পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক মন্ডলী, মুসাফফির আসলাম নান্নু, কাজী আনোয়ার হোসেন, সাইদ হাসান কানন সহ অনেক তারকা ফুটবলার, জীবন্ত কিংবদন্তি আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সকালে তারা ঢাকা থেকে জার্নি করে এসেছেন এবং দুপুরের লাঞ্চ সেরেই তারা খেলায় মাঠে উপস্থিত হয়েছেন। আবার কোনাকুনি অবস্থায় লম্বা করে ক্রস, হেড হলেও হতে পারে, এ যাত্রায় গোল হলেও হতে পারত। যা হোক, কোনো গোল নয়, কোনো বিপদ নয়। 0-0 ভাবে আজকের এই প্রীতি ফুটবল ম্যাচটি এগিয়ে চলে।
অত তাওয়ালে হয়।
আবার আক্রমণে বগুড়া দল, বাড়িয়েছিলেন বল লম্বা করে, দীর্ঘকায় গোলরক্ষক। দেখা যাক খেলার এই শেষ মুহূর্তে কোন দল গোল করে এগিয়ে যেতে পারেন কিনা। আবার নকে বাড়িয়েছেন সতীর্থ খেলার উদ্দেশ্যে ডান প্রান্ত দিয়ে, সেই চিরচেনা 10 নম্বর জার্সি নিয়ে নকিব খেলছেন অধিনায়ক হিসেবে ঢাকা দলের। আবার শামীম, শামীম থেকে নকিব, কিন্তু বল দখলে নিতে পারেননি, ক্লিয়ার করেছেন। বিশেষ করে অভিনেতা এবং ব্র্যান্ড অ্যাম্বাসেডর ম্যানেজার, তাকে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি ওয়ালটনের পক্ষে, জনাব মোহাম্মদ।
পাগল লাগছে। ভেজাল আছে কিন্তু কাটিং।
এক্ষেত্রে সহজ একটি সুযোগ নষ্ট হয়ে গেল বগুড়া দলের।
বল পাইলে মাথা খারাপ হয়ে যায়।
সহজ একটি সুযোগ এবং শেষবারে সেখান থেকে আক্রমণ ঢাকা ক্লাবের, হেড হয়েছিল নকিব, এখনো নকিবের মাথা এবং পায়ে যথেষ্ট।